একটি রাখি একটি গাছ, এই স্লোগানকে সামনে রেখে শুরু হয়েছে এই ব্যতিক্রমী উদ্যোগ। ঘরে বসে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী রাজেশ ঝাঁ শুধুমাত্র কাগজ, সুতো, আঠা ও গাছের বীজ দিয়েই তৈরি করছেন পরিবেশ বান্ধব রাখি। এই রাখি পরার পর সেটিকে মাটিতে পুঁতে দিলেই একদিন একটি গাছ জন্মাবে, এই ভাবনাতেই এমন উদ্যোগ। এই রাখিগুলি বিক্রি করছেন না তিনি, বিনামূল্যে বিলি করছেন, শুধুমাত্র সচেতনতা ছড়িয়ে দিতে। তিনি মনে করেন, একটি রাখি যদি একটি গাছ জন্ম দেয়, তবে রাখি উৎসবের মাধ্যমে পৃথিবীর সঙ্গে তৈরি হবে একটি অটুট বন্ধন।
এটা সামাজিক কাজের জন্য আমি এটা ফ্রিতে মানুষের কাছে পৌঁছায় দিচ্ছি।
আচ্ছা। এটার জন্য কোনো আপনার মানে মূল্য নির্ধারণ করা নেই, আপনি সমাজে যারা আছে তাদের সকলের কাছে পৌঁছে দেবেন।
হ্যাঁ, আমার আমার পয়সার এটা যাতে সমাজ এটা সচেতনতাটা বাড়ে, সেই জন্য আমি চাচ্ছি যে এইবার প্রথম এটা আমি শুরু করলাম, যাতে মানুষের ভিতরে একটা জনজাগরণ হয়।
আপনি কি একাই করছেন এই কাজ, না আপনাকে সঙ্গে আ আপনার বাড়ির কেউ সহযোগিতা করছে?
না, আমি একাই করছি। আমার মাথায় এই ধরনের একটা ই আসছে, হ্যাঁ, যার জন্য আমি এটা করছি।
মানে আ অবসর সময়টাকে এই কাজে লাগাচ্ছেন।
ঘরে বসে থাকি। হ্যাঁ হ্যাঁ এইটা।
আর মাত্র দুদিন পরেই রাখি পূর্ণিমা। বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধবে, চলবে মিষ্টিমুখ আর ভালোবাসার আদান প্রদান। পরিবেশের বার্তা দিতে এই উৎসবের প্রাঙ্গণকেই বেছে নিয়েছেন কোচবিহারের এই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.